আজকের বিরিয়ানি রেসিপিটা আমি অনেক স্টাডি করে নেট ঘেঁটে ইউটিউব ঘেঁটে বানিয়েছি। বানাচ্ছি দাদা বৌদি স্টাইল চিকেন বিরিয়ানি, সহজভাবে বানানোর চেষ্টা করেছি। সাধারণত আমরা বাড়িতে অন্যভাবে বানাই আর দোকানের কুকিং প্রসেসটা কিন্তু একদমই আলাদা। তো ভিডিওটা একটু লং হয়েছে, আশা করছি মানিয়ে নেবেন। তো সবার প্রথমেই একটা সিম্পল biriyani masala তৈরি করছি। তার জন্য এখানে আমি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু শাহমরিচ, জৈত্রী আর জায়ফল নিয়ে নিয়েছি। এটাকে আমি কোনোরকম রোস্ট করা ছাড়াই কাঁচা মিক্সিং জারে একটু ঘুরিয়ে নেবো। তো বিরিয়ানি মশলাটা রেডি। এটা করতে না চাইলে কেনা মশলাটাকেও ব্যবহার করতে পারেন, তবে এই বিরিয়ানি মশলার স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম। এবারে সেম মিক্সিং জারের মধ্যে আমি বেশ খানিকটা রসুন, কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে দিচ্ছি। জল ছাড়া এটার একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটাও রেডি, সাইডে রেখে দিচ্ছি। একটা বড় ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটাও ভালো করে মেল্ট হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5খানা পেঁয়াজ। এর থেকে বেশি পেঁয়াজ লাগবে না। মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিতে হবে। না না, আমি কোনো বেরেস্তা বানাচ্ছি না। এইরকম স্টাইলে বিরিয়ানিতে না সাধারণত বেরেস্তাটা যায় না, যেটুকু দেখলাম স্টাডি করে। তো এখানে আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে বেশ খানিকটা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটার অ্যাজ সাচ কোনো মেজারমেন্ট আমি দিচ্ছি না। ভালো মতো জলটা দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো 1 চা চামচ কেওড়ার জল, 1 চা চামচ গোলাপ জল আর 1 টেবিল চামচ মতো বিরিয়ানি মশলাটা। এবারে জলটাই খুব ভালো মতো একটা বয়েল চলে আসা পর্যন্ত ওয়েট করব, মানে জলটাকে খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কিন্তু আদা রসুনের পেস্টটাও। তো এখানে আমি চিকেন লেগ পিস নিয়েছি, চাইলে চিকেনের যে কোনো পিস দিয়ে রেসিপিটা করা যেতে পারে। আর এখানে একটু বড় করে যেমন বিরিয়ানিতে আলু দেওয়া হয় সেভাবে আমি কেটে নিয়েছি। তো এই পর্যায়ে দেখুন ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নেব আলাদা করে। তো আলুগুলো দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। কয়েকটা কাজ এই মুহূর্তে সেরে রাখি। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ মতো। তো এর মধ্যে অ্যাড করে দেবো খোয়া ক্ষীর। এই খোয়াটা আমি দোকান থেকে কিনে এনেই ব্যবহার করছি, চাইলে কিন্তু বাড়িতে তৈরির খোয়াটাও দেওয়া যেতে পারে। এটা কিন্তু কোনো রকম মিষ্টি ছাড়া, মানে আনসুইটেন্ড খোয়া আমি এখানে অ্যাড করেছি। এবারে এখানে আরেকটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়ার জল, 1 টেবিল চামচ গোলাপ জল আর একটু কেসার। খুব ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নিয়ে এটারও একটা মিশ্রণ তৈরি করে সাইডে রেখে দেবো। এবারে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 1 টেবিল চামচ টক দই। আচ্ছা, বলা হয়নি আমি প্রায় 1 কেজি চিকেন রান্না করছি আর এখানে আমি চালটা ইউজ করব 3 কাপ মতো মেজারিং কাপের। তো এখানে এই পর্যায়ে বেশ খানিকক্ষণ পর আমি ফিরে আসছি। আলুটা কিন্তু এখনও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়নি, তো আবারও নেড়ে চেড়ে আলুটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। তো এই পর্যায়ে দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে আমি তুলে সাইডে রেখে দেবো। জলটা কিন্তু গ্যাসেই চাপানো আছে আর গ্যাসটা অনই আছে।
তো আলু তোলা হয়ে গেলে এই জলের মধ্যেই কিন্তু আমি চিকেন সেদ্ধ করতে দিয়ে দেবো। চিকেনে কোনো রকম ম্যারিনেশন থাকে না, চিকেনটাকে কিন্তু ধুয়েই এই জলে মানে এই আখনির জলে বা ঝোলে সেদ্ধ করে নিতে হবে। তো চিকেনটা দিয়ে খুব ভালো করে মিক্স করে ঢাকা চাপা দিয়ে চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ঠিক দোকানেও কিন্তু এই প্রসেসেই বিরিয়ানিটা তৈরি হয়। আমি চেষ্টা করেছি সহজভাবে রেসিপিটা বাড়িতে কিভাবে তৈরি করা যায়। তো ঝোলটাকে একটু ঠান্ডা করে নেবো, ততক্ষণ এবার বিরিয়ানির চালটা তৈরি করে নিই। এখানে বেশ খানিকটা জল টকবক করে ফুটিয়ে নিয়েছি। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা বড় এলাচ, স্বাদ মতো লবণ দিয়ে আবারও জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি মেজারিং কাপে 3 কাপ চাল অ্যাড করেছি। চালটাকে কিন্তু 60% মতো কুক করে নেবো। তো এই পর্যায়ে দেখুন চালটা রেডি। জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে, মানে ফ্যানটাকে খুব ভালো করে ঝরিয়ে নেবো। তো ততক্ষণ কিন্তু এই আখনের ঝোলটাও ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে একটা ছাঁকনির মধ্যে ঝোলটাকে ছেঁকে নিচ্ছি, তাতে করে যে পেঁয়াজ রসুন ছিল সেগুলো সমস্তটাই আলাদা হয়ে যাবে। এবার দমে বসানোর জন্য লেয়ার করতে হবে। আমি কিন্তু গ্যাসটা অফ করেই রেখেছি। একটা বড় ফ্রাই প্যানের মধ্যে আমি চিকেন আর আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর এর ওপরে দিয়ে দেবো ফ্যাটানো টক দই আর ইয়াখনির ঝোলটা। তো এখানে আমি প্রায় 1.5 কাপ মতো এই আখনির ঝোলটাকে দিয়ে দিয়েছি চিকেনের ওপরে। ওপর থেকে দিয়ে দেবো এক মুঠো ওই খোয়া ক্ষীরটা। তারপর এখানে কয়েকটা আলু বোখরা দিয়ে দেবো। আলু বোখরাটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আমি একেবারে সেই রকমভাবে তৈরি করার চেষ্টা করেছি, তাই জন্য আলু বোখরাটা অ্যাড করেছি। আর এটা কিন্তু ইজিলি অ্যাভেলেবেল যে কোনো স্টোরে। ওপর থেকে একটু তৈরি করা biriyani masala টা দিয়ে ভাত দিয়ে সমস্ত চিকেনের লেয়ারটাকে খুব ভালো মতো ঢেকে দেবো। এবারে উপর থেকে দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল আর কেশর ভেজানো জলটা ভালো করে দিয়ে তারপরে দিয়ে দেবো দুধে ভেজানো খোয়া ক্ষীরটা। এখানে আমি সমস্ত দুধটাই ইউজ করব। ওপর থেকে দিয়ে দেবো আরও একটু biriyani masala. এর ওপর দিয়ে আবারও একটা ভাতের হালকা লেয়ার দিয়ে দেবো। তো চিকেনের কিন্তু একটা লেয়ারই থাকবে, সেটা নিচে ওপর থেকে বেশ খানিকটা ঘি দিয়ে দেবো। আমি খুব বেশি ঘি অ্যাড করিনি, চাইলে আরও বেশি ঘি দেওয়া যেতে পারে। আর ওপর থেকে আরেকটু biriyani masala অ্যাড করে একবারে ঢাকা দিয়ে দেবো। এখানে আমি এই যে ছিদ্রটা আছে সেটাও সিল করে দিয়েছি, তাতে করে কোনো স্টিমটা বাইরে বেরোবে না। যদি এরকম পাত্রে বিরিয়ানিটা দম না করেন, যদি অন্য কোনো পাত্রে করেন, তাহলে অবশ্যই কিন্তু ভালো করে সিল করতে হবে, যাতে করে ভাপটা না বাইরে বেরিয়ে আসে। এবারে তাওয়াটাকে আমি খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছিলাম। এবারে হাই হিটে কিন্তু আমি 6 মিনিট রান্না করে নিয়েছি ঘড়ি ধরে। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিন্তু আমি 10 মিনিট রান্না করেছি। তারপরে কিন্তু গ্যাসটা একেবারে অফ করে দিয়ে তাওয়ার ওপরে এই চিকেনের হান্ডিটা রেখে দিয়ে আমি মোটামুটি রেখে দিয়েছিলাম 15 মিনিট। তারপর ঢাকা খুলে ওপর থেকে ঘি ছড়িয়ে বিরিয়ানিটাকে কেটে সার্ভ করেছি। সত্যি কথা বলতে দাদা বৌদির দোকানে গিয়ে এই বিরিয়ানিটা টেস্ট করার সময় সুযোগ আমার কখনোই কোনোটাই হয়নি। তবে যাদেরকে আমি এই বিরিয়ানিটা তৈরি করে খাইয়েছি তারা কিন্তু দাদা বৌদি দোকানের একদম পুরনো কাস্টমার। তো তারা আমাকে সার্টিফিকেট দিয়েছে যে আমি মোটামুটি পাশ করে গেছি। ভীষণই টেস্টি হয়েছিল খেতে। আমি জেনারেলি যেরকম বিরিয়ানিটা বানাই তার থেকে কিন্তু একদমই ডিফারেন্ট টেস্ট, একদম দোকানের মতো স্বাদ। তবে এভাবে একবার কিন্তু বিরিয়ানির রেসিপিটা বাড়িতে ট্রাই করা যেতেই পারে, যেটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। তো এই রেসিপি দেখে বাড়িতে বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।